হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
হ্যাঁ ভাইয়া, আমার নাম ইভা।
এই বা আপু, এই যে আপনার অডিও কলে একটা প্রতিবেদন করতেছেন ছবি দিয়ে, এই ছবিটা কার? আপনারই?
জি জি, এটা আমারই ছবি।
ছবি দিয়ে কেন প্রতিবেদন আসতেছেন? আপনার বাড়ি কোথায়? আপনার ঠিকানা কোথায়?
ভাইয়া, আমার বাড়ি সিলেট, কোম্পানিগঞ্জ থানা, টুকের বাজার গ্রাম।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার কেউ নেই ভাইয়া, আমার বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে। আমি এখন আপাতত খালার কাছে থাকি। খালার তিনটা মেয়ে আছে, আমাকে টানতে অনেক কষ্ট, সেই জন্য প্রতিবেদনে যাওয়া।
আপনার মাও নাই?
না ভাইয়া, আমার মা চলে গেছে এখানে বিয়া হইয়া, খালার কাছে ছিল আগে, এখন আমি আপাতত খালার কাছে।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
18-19 বছর, 19 বছর বয়স, 19।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছি। তারপরে অভাবের কারণে খালার ঘাড়ে বোঝা হয়ে পড়ছি, সেই জন্য তার তিনটা মেয়ে বসে লেখাপড়া করা আমাকে টানতে অনেক কষ্ট হয়, সেই জন্য আমার লেখাপড়াটা বাদ দিছে আপাতত।
আচ্ছা, আপনি প্রতিবেদনে আছেন কি আশা কি চিন্তা কইরা?
এখন প্রতিবেদনে আছি একটা চিন্তা করে যে ভালো একটা মনের মানুষ পাইলে আমাকে সে লেখাপড়া করাইলে এবং কিভাবে।